ইমাজিন করেন, একটা দেশের কারেন্সি ভ্যালু এতটাই ক্র্যাশ করছে যে $1 কিনতে আপনাকে 14 লাখ রিয়াল খরচ করতে হচ্ছে। ইয়েস, আমি ইরানের কথা বলছি। গত 2 সপ্তাহ ধরে পুরো ইরান যেন একটা ব্যাটল ফিল্ড। অলমোস্ট 200 সিটিতে প্রোটেস্ট ছড়িয়ে পড়ছে। অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী নিহতের সংখ্যা 70 হলেও গ্রাউন্ড লেভেল ইনফরমেশন বলছে এই সংখ্যাটা 400 প্লাস। কিন্তু হঠাৎ কেন এই ভায়োলেন্ট সিচুয়েশন? আর ডোনাল্ড ট্রাম্প কেন এই আগুনে ঘি ঢালতে চাইছে? Let's dive into the details. গল্পের শুরুটা কিন্তু কোনো পলিটিক্যাল এজেন্ডা থেকে হয়নি, এটা ছিল মূলত সার্ভাইভালের লড়াই। লোকাল বিজনেস যখন দেখলো ইকোনমির অবস্থা একদম মেসড আপ, তখন তারা রাস্তায় নামতে বাধ্য হয়। ইনফ্লেশন এখন এমন লেভেলে গেছে, সাধারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যখন পেটে ভাত থাকে না, তখন মানুষ আর কনসিকুয়েন্স নিয়ে ভাবে না। স্টুডেন্ট থেকে শুরু করে সাধারণ পাবলিক সবাই এখন একটাই ডিমান্ড, এই সিস্টেমের চেঞ্জ চাই। টুইস্টটা আসে যখন ডোনাল্ড ট্রাম্প এই ইস্যুতে ইন্টারফেয়ার করে। ট্রাম্প ক্লিয়ারলি একটা ওয়ার্নিং দিছে যে ইরান গভর্নমেন্ট যদি নিজের মানুষের উপর গুলি চালায়, তাহলে ইউএস মিলিটারি হাত গুটিয়ে বসে থাকবে না, তারা সরাসরি মিলিটারি অপারেশন চালাতে পারে। ওইদিকে সাইড লাইনে ওয়েট করতেছে নির্বাসিত রাজপুত্র রেজা পেহলভি। তিনি অলরেডি ডিক্লেয়ার দিয়েছে যে তিনি দেশে ফিরতেছে এবং ক্ষমতা দখল করার জন্য তার ফলোয়ারদের কল দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্প কি আসলে ভেনেজুয়েলার মতো ইরানও একটা রেজিম চেঞ্জ করতে যাচ্ছে? অনেকেই প্রশ্ন করছে, এতবড় ম্যাস মুভমেন্টের পরে কিভাবে খামেনি সরকার টিকে আছে। এর সিক্রেট হচ্ছে তাদের ডিফেন্স মেকানিজম। ইরানের সবচেয়ে পাওয়ারফুল ইউনিট হচ্ছে আইআরজিসি বা রেভলিউশনারি গার্ডস। গত 40 বছর ধরে তারা পুরো সিস্টেমকে এমনভাবে ডিজাইন করছে যেখানে সেনা অভ্যুত্থান বা ইন্টারনাল কু হওয়া অলমোস্ট ইম্পসিবল। বাংলাদেশে যেমন জুলাই গণঅভ্যুত্থান আর্মি শেষ পর্যন্ত জনগণের সাথে সলিডারিটি দেখিয়েছে, ইরান সেটা করা খুবই টাফ, কারণ ইরানের চেইন অফ কমান্ড অনেক বেশি রিজিড। তবে ট্রাম্প চাইলেই কিন্তু হুট করে অ্যাটাক করতে পারবে না, কারণ এনার কাছে একটা রেড কার্ড আছে, সেটা হচ্ছে স্ট্রেট অফ হরমুজ। গ্লোবাল অয়েল সাপ্লাইয়ের বড় একটা অংশ এই পথ দিয়ে যায়। ইরান যদি স্রেফ এই রাস্তাটা ব্লক করে দেয়, তবে পুরো ওয়ার্ল্ড ইকোনমি শাটডাউন হয়ে যাবে। তখন ট্রাম্পকে নিজ দেশের মানুষের কাছে জবাবদিহি করতে হবে। কিন্তু ট্রাম্প তবে আনপ্রেডিক্টেবল, তার ডিকশনারিতে ইম্পসিবল বলে কিছু নেই। সো আলটিমেটলি কি হতে যাচ্ছে? একদিকে ইসলামী শাসন ব্যবস্থা, অন্যদিকে রাজতন্ত্রের হাতছানি, মাঝখানে পড়ে সাফার করছে সাধারণ ইরানি সিভিলিয়ান। আপনার কি মনে হয়, ট্রাম্পের এই মিলিটারি ইন্টারভেনশন কি ইরানের জন্য কোনো পজিটিভ সলিউশন নিয়ে আনবে, নাকি পরিস্থিতি আরও ওয়ার্স্ট করবে? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন।